যারা অতিমাত্রায় চ্যাটজিপিটি ব্যবহার করে তাদের ব্রেইনের শক্তি হ্রাস পায়। কয়েকদিন আগে আমি একটা রিপোর্ট শেয়ার করলাম, তাও রিপোর্টটা অক্সফোর্ডের। কোথাকার? ইংলিশে বললে আর অক্সফোর্ড বললে ঠিক আছে, তাই না? যদি কেউ বলে যে ইংরেজিতে স্ট্যাটাস দিছি, it means ওকে, বিশ্বাস করা যায়। আবার কেউ বলে যে না, পশ্চিমা কোনো দেশের যদি কেউ বলে ওকে, তাইলে ইমান আনা যায়। সো অক্সফোর্ড যেহেতু বলছে, তার মানে ইমান আনা যাবে। যে বলছে যারা অতিমাত্রায় চ্যাটজিপিটি ব্যবহার করে তাদের ব্রেইনের শক্তি হ্রাস পায়। মানে কি হইতো? মানে হইতো যে আপনারা খেয়াল করছেন কিনা, আমি আপনাদের সাথে গল্প করছি, কোনো বক্তব্য কিন্তু দিচ্ছি না, আপনারা আবার বললেন না যে আমি বক্তৃতা করতেছি। সো আপনি একটা জিনিস খেয়াল করে দেখছেন, আপনি ধরেন মাইক্রোসফট ওয়ার্ডে কোনো কিছু লিখেন, আপনার কিন্তু এখন আগের মতো অত কনসাস থাকা লাগে না যে ধরেন আপনি কারিকুলাম লিখছেন, বানান কেমনে হবে আপনি এটা নিয়ে চিন্তা করেন, আপনি লিখে যান, একটু পরে সে আপনাকে সাজেশন দেয়, রাইট? দিয়ে অটো কারেক্ট করে দেয় না? তো এতে করে কি লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? লাভ হচ্ছে, ক্ষতি হচ্ছে। প্রথম ক্ষতি হচ্ছে যে আপনাকে যদি কম্পিউটার আপনার কাছে কেটে নিয়ে আপনি এখন আর শুদ্ধ করে লিখতে পারবেন না, রাইট? সো তার মানে আমরা টেকনোলজিকে এমনভাবে ব্যবহার করতে হবে যাতে করে সে আমার ব্রেইনের উপরে খবরদারি করতে না পারে। বুঝতে পারি নাই? বুঝতে পারি নাই? ধরেন আমি যদি এখন লিখি, আমি তো অনেক, যেমন আমি যদি সাইকোলজি লিখি, আমি তো এখন আন্তাজে লিখে ফেলি, সে একটু পরে আমাকে দিয়া দেয়। কিন্তু আমি যদি কনসিয়াসলি লিখতাম তাহলে আমার মস্তিষ্ক রাইটটাকে লেখার চেষ্টা করতো, যেটা আমরা আগে করতাম প্রিভিয়াস কম্পিউটার অথবা প্রিভিয়াস চ্যাটজিপিটি লাইফে আমি কিন্তু এভাবেই লিখতাম, তাই না? তখন আমার ভুলের মাত্রা অনেক কম ছিল, বাট এখন ভুল বেশি হয়ে যাচ্ছে because dependency. বিকজটা কি? ডিপেন্ডেন্সি। সো এই জায়গা থেকে একটু বেরিয়ে আসতে হবে। এখন চ্যাট জিপিটিকেও আমি প্রশ্ন করলাম যে কি বলা যায়, সে আমাকে অনেক কিছু বলল। তো আমি চিন্তা করলাম, তার মানে তোমার চেয়ে, চ্যাট জিপিটির চেয়ে আমি একজন ভালো বক্তা, কারণ চ্যাট জিপিটি আমাকে কপি পেস্ট করে এমন এমন টপিক দিছে দুনিয়ার সবাই বলে। তো আমি যদি তাদের মতো বলি তাহলে তো আমি ডিফারেন্ট না। আমি এই জায়গা থেকে একটা জিনিস আবিষ্কার করলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আমাদের এখন অনেক ভয় আছে, চাকরি কেড়ে নিবে, জব কেড়ে নিবে, তোমার জায়গা রিপ্লেস হবে, ভয় আছে না? কিন্তু এটা মিথ্যা। সে আমি যে ইমোশন থেকে কথা বলতে চাই এটা কোনোদিন আমাকে সে দিতে পারে না। আপনার ইমোশন মানে ধরেন সে আপনাকে বলল যে আপনি গিয়ে বলবেন যে ব্যবসায়ীদেরকে সৎ হইতে হবে, কিন্তু সে ওই যে সৎ হওয়ার বলার যে এক্সপ্রেশন সেটা তো সে আমাকে দিতে পারে না। বুঝতে পেরেছেন? সো এই জন্য আমি বলছি যে যারা মনে করেন যে এআই আপনার ব্রেইনের রিপ্লেস, তারা তো টেনশন করার কিছু নাই, কারণ পৃথিবীতে এআই কখনো আপনার, এআই আপনাকে সার্ভিস প্রোভাইড করতে পারবে, বাট সার্ভিসটা ক্রিয়েট করতে পারবে না। মানে কি, আমি একটু বুঝাই বলি, সার্ভিস না, ধরেন প্রোডাক্ট, আমি এখন ভাত খেতে চাই, এআই কি আমাকে ভাত বানায় দিতে পারবে? সে আমাকে বলতে পারে যে ভাত কেমনে তুমি বানাবা। সো it means পৃথিবীতে মানুষ এই মুহূর্তে কতজন আপনারা কেউ জানেন? জানেন? বলেন।
8.24 billion. কত? 2037 সালের পর এটা হবে 10 বিলিয়নের উপরে, 10 বিলিয়ন। সো পৃথিবীর এই যে 8 বিলিয়ন মানুষের কয়েকজন আপনারা, 8 বিলিয়ন মানুষ কি না খেয়ে থাকবে?